গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন বাজে সকাল আটটা পনেরো। আমি এইমাত্র মুখ টুক ধুয়ে আসলাম, সব বাসি কাজ সেরে। আর কর্তামশাই নিয়ে আসলো জল, আর শেরু বাবা ঘুর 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 করছে। আজকে কিন্তু বেশ ভালোই ঠান্ডা, গতকালকে ঠান্ডা ছিল না বললেই চলে। সন্ধ্যের পর থেকে তো মানে একেবারেই ঠান্ডা ছিল না। আমি চানাচুর আনতে গেছিলাম, সেই মাফলার না পেঁচিয়ে, মানে মনে মনেই ছিল না, ঠান্ডা না থাকলে তো আর মনে থাকে না। কিন্তু আজকে সকাল থেকে দেখি ভালোই ঠান্ডা পড়েছে। তো এরকমভাবে একদিন ঠান্ডা নেই আরেকদিন ঠান্ডা, শরীর তো খারাপ হবে, শরীরের আর কি দোষ। তো যেহেতু আজকে শনিবার, আর গতকালকে শাশুড়ি মা রান্না করে দিয়েছিল বাঁধাকপি বাটা, বাঁধাকপির তরকারি আর চাটনি। আমি ভেবেছিলাম যে আজকে মনে হয় আমার এক পদ রান্না করলে হয়ে যাবে, কিন্তু তারপরে দেখলাম যে না, বাঁধাকপিটা হচ্ছে মাছের মাথা দিয়ে। তখন যখন নিয়ে আসছি তখন খেয়াল করিনি মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো সেটা খেতে খেতে আগামীকাল, আজকে আমাকে নতুন করেই রান্নাবান্না করতে হবে। বাঁধাকপি বাটা সেটা নিরামিষ, সেটা থাকলো, আর দু রকমের রান্না তো করতেই হবে। চলো যাই রান্নাবান্না শুরু করি। তাই না সোনা? এই যে ওই যে গেঞ্জি কিছুতেই পরবে না, পরানোর সময় ও কিছুতেই পরবে না, না পরলে হবে সর্দি কাশি হবে, বুঝছো? কালকে এই ভোরবেলার দিকে মনে হয় কি উল্টো পাল্টা স্বপ্ন দেখি, কোথায় গেছি, শেরুকে নিয়ে গেছি, শেরু মন্দিরের মধ্যে ঢুকে যাচ্ছে, খুব হিসু পেয়েছে, সেই ঠিক করতে না পেরে এমনভাবে হিসু করেছে, এক মহিলা পুজো দিচ্ছিল, সেই পুজোর আসনে টাসনে গিয়ে শেরুর হিসু গিয়ে ছিটকে পড়েছে। আমি আবার বলছি দিন আমি ধুয়ে দিই, বলছে না আপনার ধোয়া লাগবে না, আমি আপনার কাজের বউকে ডাকছি। এই সমস্ত আবোল তাবোল স্বপ্ন দেখছি আমি। তো দেখো যা যা রান্না করব সব সবজিগুলো আমি কেটে নিলাম। বিট এনেছিল হচ্ছে তোমার, হ্যাঁ গত সপ্তাহে মনে হয়, চারখানা বিট, তো সেটা সেগুলোকে একবারেই আমি কুচিয়ে নিলাম, বিট ভাজা করব। আর এখানে দু পিস বেগুন ভাজা, এটা আমার জন্য সকালবেলা। আর এই দেখো কুমড়োগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, এরকমভাবে লম্বা লম্বা করে স্লাইস করে। বর এইভাবে কুমড়ো ভাজা খেতে খুব ভালোবাসে, তবে এরকম প্লেন ভাজবো না, এর মধ্যে হালকা হালকা কাট লাগাবো, ঠিক আছে? হালকা হালকা কাট লাগিয়ে তারপরে কুমড়ো ভাজবো। আর এখানে আলু কেটেছি ডুমো ডুমো করে, কারণ করবো হচ্ছে ফুলকপি আলুর তরকারি। তো এই হবে আজকের রান্না। হুম, চলো কেটে কুটে নিলাম, এবার রান্না বসাই, ধুয়ে ধুয়ে এক এক করে রান্না বসিয়ে দিই। তো দেখো কুমড়োগুলোর মধ্যে আমি কীভাবে কাট লাগাবো, হালকা হালকা, দাঁড়াও দেখাচ্ছি, মানে বেশি ডিপ করে না, এরকমভাবে কুমড়ো ভাজাও ভালো খায়। এই দেখো দাগগুলো দেখা যাচ্ছে না, ওই যে এরকমভাবে দু সাইডেই করে নেব, একদম হালকা, গায়ের কোনো প্রেশারই দেবো না, এরকমভাবে সবকটা আমি করে নেব।
আমি খাই না, ওই খায়, আর ও খুব ভালো খায় এভাবে। শুধু কুমড়ো ভাজা না, কচু ভাজাও এইভাবে ভালো খায়। এর মাঝখানে শাশুড়ি মা করে ওরে দিয়েছিল। আমার আবার এইভাবে কুমড়ো ভাজা খাওয়ার থেকে কুমড়ো কুচি কুচি করে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বটি ভালো লাগে, আমার এরকম ভালো লাগে না। আজকে ওর মত মতন হোক, ও আবার ওই ওই ভালো খায় না, আমি যেমন এই ভালো খাই না, আবার ও ভালো খায় না। হয়ে গেল। তো প্রথমে বড় কড়াইটা ওই যে গরম বসিয়েছি, এর মধ্যে প্রথমে বেগুন ভাজা আর কুমড়ো ভাজাটা করে নিয়ে তারপরে ফুলকপিটা বসাবো। আর ওদিকে ভাতটা গড় দিয়ে নিয়ে তারপরে ছোটো কড়াইতে বিট ভাজাটা বসাবো, ঠিক আছে। আর এই যে হচ্ছে বাঁধাকপি বাটা গতকালকে দিয়েছিল। না, বিট ভাজা আমার কমপ্লিট, পুরো তেল টেল ছেড়ে দিয়েছে। দেখো কতগুলো মনে হচ্ছিলো আর কতটুকু হয়ে গেল। আর এদিকে ফুলকপি ভাজা বসালাম। দেখো বন্ধুরা, ফুলকপি আলুর তরকারি আমার রেডি। একটু ঝোল ঝোল রাখলাম, মেখে খেতে লাগবে তো তার জন্য। ঘি গরম মশলা দেওয়া হয়ে গেছে, পাতলা করেই করলাম। চলো রান্নাবান্না সরি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তো দেখো বন্ধুরা, আমার রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেল। এখানটায় চাল ভিজিয়ে রেখেছি, আজকে আর হাঁড়ির মধ্যে ঢালিনি, কারণ হাঁড়িতে একটুখানি ভাত আছে। যখন রান্না করব, ভাতটা বসাবো, তখন ভাতটাকে হাঁড়ির মধ্যে ভাতটাকে আলাদা পাত্রে রেখে তারপরে চালটা দেব, তার জন্য এভাবেই রাখলাম। আর সব মুছে টুছে নিলাম, কমপ্লিট। আর আমার শেরু বাবা এখানটায় অনাথের মতন শুয়েছিল, যেন ওর কেউ নেই, ঘরের থেকে বের করে দিয়েছে সবাই, এখানটায় পুরো লম্বা হয়ে শুয়েছিল। সাড়ে দশটা বাজে, দশটা একত্রিশ বাজে, আর সব কাজ কমপ্লিট হলো। এইবার ভাবছি ঘরে বসবো না একটুখানি ছাদে যাব, আধা ঘন্টা মতন ছাদে যাই, ছাদে গিয়ে একটুখানি বসি, তারপরে আবার নিচে আসবো, ঠিক আছে? যাই। গুড ইভিনিং বন্ধুরা, সাতটা বাজে দু মিনিট মতন বাকি। আর আমি আজকে পাঁচ দিনের দিন এই যে সন্ধে পুজো দিলাম। কয়দিন বর বর তো সকালবেলা পুজো দিয়েই যায়, আবার বাড়ি এসেও দিতে হচ্ছিল, কিন্তু আজকে আমার কাশিটা আবার চাগর দিল নাকি? আজকে পিরিয়ড কমপ্লিট হলো, ক্লিয়ার হলো আর কি, তাই আজকে সন্ধ্যা পুজোটা আমি দিয়ে দিলাম। আর হ্যাঁ, দুপুরবেলায় বলেছিল আনতে, তো আমি আর আনতে যাইনি আলসামি করে। সেটা হচ্ছে এই যে শুক্তো, এই যে শুক্তো, আর এটা হচ্ছে ওপর থেকে রান্না হয়েছে, তো সেই শুক্তোটাই আমাকে শাশুড়ি মা দুপুরবেলা বলেছিল নিয়ে আসতে, তো এখন গিয়ে নিয়ে আসলাম। যারা যারা আমার ব্লগ ভিডিও না দেখে উল্টো পাল্টা বলে তাদের ওই দেখ, এই দেখ আমার শাশুড়ি মা আমাকে কত ভালোবাসে। কিছু কিছু জানোয়ার আছে ওয়াইটিতে বলে আমাকে দেখতে পারে না, আমাকে দু চোখে দেখতে পারে না। বদমাইশগুলিরে মনে হয় কি একেবারে এই যে এই যে কাঁটা চামচ, এই কাঁটা চামচ দিয়ে ওই যে চোখগুলি, ওই চোখগুলি তুললে আনি নাই তো, দাম নাই তো চোখের, চোখ থাকতেও অন্ধ, তাহলে এই কাঁটা চামচ দিয়ে চোখগুলি তুললে আনি। কত ভালোবাসে আমার শাশুড়ি মা আমারে, কত ভালোবাসে বদমাইশগুলি। চলো এবার চা করি, চাল ভেজাই, চা করি। গলাটা খুসখুস করছে আবার। কি চাই, কি চাই তোমার সোনু? সোনু কি চাই? উনি আমার আগে নামবে, হ্যাঁ উনি আমার আগে নামবে। এবার খুঁজছে কি নিয়ে বদমাইশিটা করা যায়। হ্যাঁ একটু যোগাসন করে নিল, এবার আমি যাচ্ছি। আমার আগে আগে যাবো বাবা, তুমি আমার আগে আগে যাবো দুত্তু বাবা আমার। চলো যাই, ভাতটা বসাই। মুডে মুডের একেবারে মা বোন এক হয়ে গেছে, কি আর বলবো। মানুষ আর মানুষ নেই গো, অবলা জীবদেরও ছাড়ে না নোংরামি করতে, অবলা জীবদেরও ছাড়ে না। পুরো মুডের মা বোন এক করে দিল। দুপুর থেকে আমার মন, মানে সকাল থেকে, মানে দু হাজার পঁচিশ সাল পড়ার থেকে আমার মুড ভালোই যাচ্ছিলো, সেটা সহ্য হলো না, বুঝতে পারলে তো। ভিডিও করবো কি, ভিডিও করার ইচ্ছা টিচ্ছা এমনিতেই ছিল, থাকে না, তার মধ্যে আরও। চলো ভাতটা বসাই, হাঁড়িতে যে ভাত রয়েছে সেইটাকে একটা বাটিতে রাখি, তারপরে ভাতটা বসাই। আজকে নিরামিষ, আজকে নিরামিষ পাপা। ও আমার সোনা, তোমার নাম পাপা?
বাবা রে,
তোমার নাম পাপা? পাপা বললাম, তুমি যে তাকাইলা, হ্যাঁ?
ধরতে পাবো
হুম, ওর খাওয়া হয়ে গেছে। এখন এই যে দুই পা একেবারে বাবার থালার সামনে দিয়ে তারপরে, ও বাবা, বাবা
মা ডাকে তো,
কান কানডারে এরম করতেছে তো বাবা।
মা ডাকে তো,
সোনু বাবা, পাপাও তোমার নাম, সোনুও তোমার নাম। আচ্ছা, শেরু কার নাম তাহলে?
আমার না।
তা আজকে নিরামিষ তো, আজকে গন্ধ শুকে মজা পাচ্ছে না, নতুবা এতক্ষণে খেজুরের রস ঝরতো। বন্ধুরা, হ্যাঁ কি বাজে এখন এগারোটা, আর এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম। তিনজনেরই শেরুর তো অনেক আগেই খাওয়া খাইয়ে দিয়ে ওরে ওই স্ল্যাবের উপরে উঠিয়ে দিয়ে তারপরে খাওয়ালাম। নতবা দুপুরবেলা কী করেছি, দুপুরবেলা দেখি কি যখন ওর ভাত মাখছি ও বারান্দায় এই গলিটাতে বসা, কী করলাম এই ঘরের দরজাটা দিয়ে দিলাম, নতবা যেই আমি খাবার মাখতে যাবো ও গুটি গুটি পায়ে এসে খাটের তলায় ঢুকে যায়। আর রাত্রেবেলাও তাই করলাম, রাত্রেবেলা ওই রান্নাঘরের স্ল্যাবের উপরে উঠিয়ে দিয়ে তারপরে খাইয়ে দিয়ে তারপরে একবারে নামিয়ে বাথরুমে নিয়ে গিয়ে গেঞ্জি তুলে দিলাম, হিসু করলো, তারপরে আমরা খেতে বসলাম। আর বাঁধাকপি বাটাটা মারাত্মক ঝাল হয়েছিল। আমার আমি সন্ধ্যাবেলা যখন শুক্তো আনতে গেছি বলতেছে আরে বাঁধাকপি বাটা খাইছো? আমি হ্যাঁ। কয় কি ঝাল হয়েছে। আমাকে আমার তো ভালো লাগছে। আমাকে হ্যাঁ ঝাল হয়েছে। আমার তো ভালো লাগছে। এই তারপরে পিকনিক নিয়ে কথা হইলো এই সেই। তো যাই হোক, ওইটা পরে বলবো তোমাদের পিকনিক নিয়ে কথা, তার জন্য এখন আর বললাম না। আর একটা কথা, ব্যাক ক্যামেরা অন করি দাঁড়াও। আচ্ছা এবার বলো, আমার কমেন্ট বক্সটা দেখছো তো? তুমি তো প্রত্যেকদিন আমার ভিডিও দেখো বা না দেখো, আমার কমেন্ট বক্সটা দেখো। কি মুখটা ঢাকলা কেন পেপারে? এতগুলি কথা বললাম, আমি ক্যামেরাটা অনই করি নাই, ক্যামেরাটা অনই করি নাই, আমারও তো কন্টিনিউ কামড়ে চলছে, কি করব? আরে বাবা। আচ্ছা হ্যাঁ, যেটা বলতে গেছিলাম এতক্ষণ হয়ে গেল বিষয়টা, আমি ক্যামেরাটা অন করি নাই বোকার মতন, আমি অফ করতে গিয়ে দেখি কি ক্যামেরা আমি অনই করি নাই, চালুই করি নাই। আচ্ছা তোমাদের দর্শকরা কি বলছে কমেন্ট বক্স চেক করে শুনছো তো, দেখছো তো?
কমেন্ট বক্সে শোনা যায় না,
দেখছো তো লেখাগুলি কি বলছে? যে তুহিন বাবু ভাই, কেউ তুহিন বলে নাম ধরে ডাকছে, দাঁড়া না শোনা কথা বলতে দে আমারে, যে সুতপা যা বলছে তাই করো, ওই স্টিলের টিফিন বাটিতেই তুমি নাও, ওই যারা রুটি নেয় ভাতের সাথে তাদের জন্য ওই ফেন্সি টিফিন বাটি।
আমি দেখি না।
হ্যাঁ এবার তুমি শুনবা, শুনবা তো? হ্যাঁ একটুখানি তাকায় বলো, শুনবা তো? না শুনলে তো আসেই, আমি দেখাই দেবো দর্শকদের যে দেখো তোমাদের কথা শোনে নাই, তোমরা বলো সবাই তুহিনবাবু ভালো, তুহিনবাবুর মতন লোক হয় না, জেন্টালম্যান। এবার যদি কথা না শোনে আমি দেখাই দেবো, ঠিক আছে? তার জন্য তোমার বোনাস ঘোলা হয়ে যাচ্ছে। এই যে শেরু, শেরু, এ শেরো, শেরো, মা ফোন করছে।
মা ফোন করলো, বললো ছোট বোন বাড়ি নেই, ছোট বোন গেছে পুনেতে। ওই সেই দিন আমরা খাওয়া দাওয়ার পরে যখন বাড়ি গেলাম, মানে সবাই যে যার বাড়ি গেলাম, তখনই বোনের ফোন আসলো যে এরকম পুনেতে আবার পরীক্ষা আছে দুটো, তার জন্য পরের দিনই ফ্লাইটে ফ্লাইট ছিল। কটার সময় বললো, সকাল নটার সময় মনে হয় ফ্লাইট ছিল, পুনেতে গেছে। তাই ফোন করে বললো কি রান্না করেছিস, খাওয়া দাওয়া হয়ে গেছে কি না। এই আমি জিজ্ঞাসা করলাম তুমি কি রান্না করলে, এই কথাবার্তা হলো। হ্যাঁ, যা কথা হয় আর কি। তো যাক, এই বুদ্ধিটা আমি এর আগে বের করি নাই যে তোমাদেরকে বলবো, নালিশ জানাবো, তোমরা বলবা আর শুনতে বাধ্য। সেই দিন হুঁ সেই দিন যখন বললো না যে আজকে একটু ভাতটা কম কম লাগলো, একটু ভাতটা বেশি হলে হয়, এরকম ভালো রান্নাবান্না বা সেরকম পদ হলে পরে আমাদের ইচ্ছা করে একটু ভাত খেতাম, কিন্তু ওই বাটিটার মধ্যে সত্যি বলছি একটু এত কম ভাত ধরে, ওইটুক ভাত আমি দুপুরবেলা ওর থেকে আমি বেশি খাই। তাহলে ভাবো একটা বেটা ছেলে মানুষের লাগে না, সে বাইরে বাইরে কাজ করে যায়, এখান থেকে যাওয়া যেতেই তো ও সকালবেলা যে কাকের মতন ভাত খায় না, ও তো এখান থেকে ওই সাইকেল চালিয়ে স্টেশন পর্যন্ত গেলেই হজম হয়ে যায়, এরম খায়। তো যাই হোক, আর একটা কথা, পরশু দিন না গতকালকে, গত পরশু দিনের ভিডিওতে মনে হয়, মনে নেই সঠিক, হ্যাঁ গত পরশু দিনের ভিডিওতে একজন আমাকে কমেন্ট করেছে, এক দিদিভাই কমেন্ট করেছে যে শুভজিৎ মিঠুদি আমাদের জন্য, আমার জন্য এত করে, বিশেষ করে আমার শেরু বাবাকে দেখে, আমি তো কোনো সময় কোনো কিছু করি না। ওই কমেন্ট আমি দেখেছি। তো যাই হোক, আমি কমেন্টে রিপ্লাই করিনি, ভাবলাম ভাবিও নি ভিডিওতে বলবো, তারপরও ভাবলাম যে না থাক ঠিক আছে বলি, কোনো সময় তো আমি বলি না, বলি। আসলে আমি কাউকে কিছু দিলে পরে আমার সেটা ক্যামেরাবন্দি করা আমার সত্যি কেমন একটা লাগে। আমি মন্দিরাদের বাড়িতে যখন যাই, আমি কি কি নিয়ে গেছি আমি ওইভাবে ডিটেলসে দেখাইও নি। মন্দিরা যদি ভিডিওতে না দেখাতো তাহলে তোমরা জানতেও পারতে না। আমি মানে কেমন যেন আমার একটা লাগে, কেউ দেখালে আমার দেখাতে ভালো লাগে, কিন্তু আমি যদি কিছু দিই কাউকে সেটা আমার দেখাতে ভালো লাগে না, কেমন একটা জানি লাগে, মনে হয় শো অফ শো অফ এরকম মনে হয়। তো শেরু বাবা, আমার শেরু বাবারে যদি কেউ মানে কি বলবো, আমার ওই লাইফ সেভার বলে না, তো সেটা হচ্ছে মিঠুদি আর মিঠুদির পরিবারের সব লোকগুলো। শুধু মিঠুদি দেখে না, শুধু শুভজিৎ দেখে না, মিঠুদির হাজব্যান্ড মানে আমার দাদা হয়, সেই দাদাও দেখে, সবাই মিলে শেরুরে দেখে। শেরু তো বাঁধন ছাড়া হয়ে ওদের বাড়িতে ঘোরে, ঘরের মধ্যে দরজাটা দেওয়া থাকে, পুরো সারা ঘর ঘোরে, ওরা তো আর কেউ আটকা রাখে না। তোমরা তো দেখোই ওদের খাটের মধ্যে উঠে, মানে আমাদের ঘরে যেরকম থাকে সেরকমই থাকে।
তো আমার আমার ছেলেরা যে নিজেদের ছেলের মতন করে রাখে, তারা আমার কাছে কোনো গিফটের মহতাজ না। মানে আমি তাদেরকে গিফট দিয়ে বা কোনো কিছু খাইয়ে কিনবো এরকমটা না। তবে হ্যাঁ, একটা ভালো লাগা তৈরি হয়, একটা টান তৈরি হয়, সেখান থেকে আমরা করি, ওটা ইমোশনের বশত করি, ওটা কখনো ঘুষ দেওয়া বা তার অন্য কিছু না। তো আমি এতদিন বলিনি, আমি মিঠুদিরও সবসময় বলতাম তুমি কিন্তু খবরদার ক্যামেরাতে তুমি দেখাবা না, কিছু বলবা না। দীঘায় গেছি, সেই যে গিফট নিয়ে এসেছি সেইটা তোমাদেরকে দেখিয়েছি, বাদ বাকি কোনো সময় কিছু দেখাই না। আমি এখনও বলছি, আমার মুখে আটকে যাচ্ছে যে বলবো তোমাদের, তো একটুখানি বলি যে ও মিঠুদির দুই ছেলেকেও আমি আমার নিজের সন্তানের মতনই দেখি, ওরাও ওই দুই ছেলেও জানে, শুভজিৎও জানে। আমি একটা কোনো কথা বললে, কাজ বললে কখনো না করে না, যদি ওদের সামর্থ্যে কুলায় কখনো না করে না, ওরা এতটাই ভালো। তো আমি এরকম মানে কি বলবো, বলতে কেমন একটা লাগে, হ্যাঁ বলতে কেমন একটা লাগে। যাই হোক, ছোট্ট করে একটুখানি বলি। এই ধরো পয়লা বৈশাখ বলো,
দরকার নেই কিছু বলার। যে যেটা বলার সে বলুক।
বলতে বারণ করে না, জানে না তো না, তার জন্যই বলে বাবা একটুখানি কথা বলতে দে না আমারে শোনা। পয়লা বৈশাখ বলো, পুজোর সময় বলো, আমার যা সামর্থ্যে কুলায় আমি বুঝতেই পারছো আমি আর ভাঙিয়ে কিছু বলবো না, আমার ভালো লাগে না। এছাড়াও যদি রাস্তায় কোথাও বের হই, আমি আসার সময় ওদের দুই ভাইয়ের জন্য আমি হাতে করে নিয়ে আসি। আমি কখনো আজ পর্যন্ত, এই দুটো বছর হয়ে গেছে, আমি আজ পর্যন্ত একটা বারের জন্য আমি ক্যামেরাতে এসব দেখাইও নি, বলিও নি। আমরা বাবা একটুখানি কথা বলতে দে না, দুধ দেখছো আমার হাতটারে কি করতেছে। আমার যখন মিট আপে গেলাম, শুভজিৎকে নিয়ে যেতে পারিনি বলে আমি বাড়ি এসে কিন্তু আমাদের এই এই যে এখান থেকে আমরা তো মাছ ভাত খেয়েছিলাম, যাই হোক যাই খেয়েছিলাম, আমি কিন্তু ওদের দুই ভাইয়ের জন্য বিরিয়ানি পার্সেল করে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। মানে কি বলতো, এগুলো না মানুষকে বলে শেখানো যায় না, বা এগুলো বলার জিনিসও না। এই যে আমার হাতটা কামড়ানো শেষ, এবার নিজের গেঞ্জিটা কামড়াচ্ছে, খুলবি না কিন্তু, ঠান্ডা পড়ছে। তো এগুলো কখনো বলে হয় না। মিঠুদি বলে যে তুমি কেন দেখাতে দাও না, তুমি কেন বলো না, না এগুলো ইয়ে করবো না, ওরা বাচ্চা মানুষ, ওদের জন্য এইটুকু করি, তা এই আবার ক্যামেরা বন্দি করতে হয়। তো যাই হোক, এক একদিন বলেছে যে রান্না করে খাওয়ানোর কথা, হ্যাঁ রান্না করে একদিন খাওয়াবো, ঠিক আছে। বাবা রে বাবা বাবা রে বাবা, দেখো বুকের উপরে পাড়া দিয়ে মারে, ওরে বাবা। আর কন্ট্রোভার্সি ভিডিও আমি করছি না, মানে আ বাবা, ও বাবা কি বেতাল বেতাল জায়গায় পাড়া দেয় গো। কি যেন বলতে গেলাম, হ্যাঁ কালকের কন্ট্রোভার্সি ভিডিও করছি না, আমার মুডটা অফ হয়ে গেছে, আমার ডিস্টার্ব বোধ হয়ে, মানে মেন্টালি ডিস্টার্ব হয়ে গেছি আমি। কালকে কন্ট্রোভার্সি ভিডিও আমার মানে মাথাতেই আমি আনতে পারবো না টপিক, কোনো কিছু দেখতেও পাচ্ছি না আমি, সেভাবে যে কন্টেন্ট করতে হবে সেভাবে তো দেখতে হবে। ঠাকুর রে, যা না বাবারে জ্বালা, বাবারে জ্বালা, বাবার কাছে যা, যা বাবার কাছে যা। সেই যে করতে হবে সেই মানে মানসিকতাটাই আমার নেই, ঠিক আছে। তো যাই হোক, ঠিক হয়ে যাব, একটা ঘুম দিয়ে নিই, ফ্রেশ হয়ে যাব। মানুষে বলে, আমাকে অনেকে পার্সোনালি মেসেজও করেছে যে তুমি কেন নেও বা এগুলো কেন শোনো। আমি না অবাক হয়ে যাই মানুষের কথাবার্তা শুনে, না অবাক হয়ে যাই, বলতে বলতে কোন পর্যায়ে চলে যায়, কোন পর্যায়ে। আরে মানুষ দেখলেও তো বুঝতে পারে যে ভালোবাসে কি বাসে না, দেখলেও তো বুঝতে পারে না। মানে হিংসা বলো, কন্টেন্ট বলো, সব কিছু একদিকে, একটা দেখতে পাচ্ছে একটা জিনিস, সেটারে কি করে মিথ্যে বলে মানুষ বলে, সেই আমি খালি বুঝি না। বাবা আমার কিন্তু লাগছে শোনা, আমার লাগছে কিন্তু বাবা, ও বাবা কি বলে, আমি নাকি ওরে দাবর দিয়ে রাখি, দেখো তো কাণ্ড। আমারও যদি ভয় পায়। আচ্ছা ঠিক আছে, টাটা বন্ধুরা।
যারা ভালো তারা বলবে।
সে তো জানি যারা বলার তারা বলবে, আরে বলার মধ্যে লিমিট তো রাখে মানুষে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যা বলতে চাইনি কোনোদিনও তাই আজকে বলতে হলো, শুভজিতের ব্যাপারটা আর কি, তাই আজকে আমাকে বলতে হলো। কি আর করবো বলো, <laughs> বলতে হয়, ডিজিটাল যুগে না দেখালে মানুষ বিশ্বাস করে না, এটা খুব সত্যি কথা। চলো টাটা। আমার এই হাত আমি আর বের করতে পারছি না। এই যে এই যে এই যে দেখো, এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই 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 এই, একটা কিছু লাগবে ওর মুখের মধ্যে দিতে।
তোমার লাগবে সাথে লাগবে?
চলো টাটা।